আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। ওকে, এখানে আমরা কি মিন করতেছি দেখো, এখানে কবি কি মিন করতেছে, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, কবি কোনো নিয়মকে পরোয়া করে না, ঠিক আছে? তোমরা আবার তোমরা নিজেদেরকে আবার এখানে খুঁজে পেও না যে আমি তো কোনো নিয়ম মানি না, আব্বা আম্মু যা বলে আমি কিছু শুনি না, আমি টাইম মতো কোর্সের ক্লাস করি না, আমি এটা করি না ওইটা করি না, এটা কিন্তু অনিয়ম উচ্ছৃঙ্খল না। কবি নিজেকে অনিয়ম উচ্ছৃঙ্খল কখন বলছে? সে হচ্ছে ব্রিটিশদের, মানে সে ব্রিটিশরা তখন শাসক, তখন সে ব্রিটিশদের মানতেছে না, ব্রিটিশদের কথা শুনতেছে না, তখন কবি হচ্ছে কি অনিয়ম উচ্ছৃঙ্খল, তাই না? এরপর দেখো আমরা কবে অনিয়ম উচ্ছৃঙ্খল ছিলাম, কয়েকদিন আগে আমাদের দেশে যখন একটা ফ্যাসিস্ট শাসক ছিল তার বিরুদ্ধে আমরা নেমেছিলাম, তখন ছিলাম আমরা অনিয়ম উচ্ছৃঙ্খল, ঠিক আছে? দেখো আমি দোলে যাই যত বন্ধন, দোলে, দোলে মানে কি পদদলিত করা, মানে পা দিয়ে একদম পার মারানো, ঠিক আছে? একদম খাঁটি বাংলা ভাষায় একদম পাড়ায় যাওয়া, ঠিক আছে? এরকম অবস্থা যে আমি কি করি, আমি দোলে যাই, আমি হচ্ছে পা দিয়ে মারিয়ে যাই, পা দিয়ে মারানো, পা দিয়ে মারানো। আমি দোলে যাই যত বন্ধন, বন্ধন জিনিসটা কি? ইউনিটি। আমি সব ধরনের ইউনিটিকে বা যে তোমার যে একটা ইউনিয়ন, মানে আমাদের মধ্যে একটা সম্পর্কটা, সেটাকে কবি হচ্ছে ইয়ে করে যায়, একদম পা দিয়ে মারিয়ে যায়। যত নিয়ম কানুন শৃঙ্খল, মানে কবি বলতেছে কি আমি কোনো নিয়মের ধার ধারি না, আমি হচ্ছে যত বন্ধন আছে যত সম্পর্ক আছে পা দিয়ে একদম পদদলিত করে ফেলি। আমি মানি না কোনো আইন। কবি এখানে বলতেছে সে হচ্ছে কোনো আইন কানুন নিয়ম নীতি তার এগুলোতে কিছু যায় আসে না। আমি ভরা তরি করি ভরাডুবি, এটা কিন্তু একটা বাগধারা, ঠিক আছে? ভরা তরি ভরাডুবি করা মানে কি বলতো, কেউ কি বলতে পারো? কারো কি জানা আছে ভরা তরি ভরাডুবি করা মানে কি বলতে পারো কেউ? তোমরা জানিও। এটা মানে হচ্ছে কি সর্বনাশ করা, সর্বনাশ করা। আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো ভীম ভাসমান মাইন। এখানে টর্পেডো কি? টর্পেডো হচ্ছে তোমরা সাবমেরিন চিনো না, সাবমেরিনের নিচ থেকে তোমার হচ্ছে যে এরকম, এই যে এরকম তোমার ধরো এটা আঁকানোতে আমি খুবই মানে ভয়ঙ্কর, ঠিক আছে? এই এরকম তোমার ধরো যে কিছু ইয়ে থাকে না, এই কি ইয়ে টাইপ যে সাবমেরিন থেকে ছেড়ে দেয়, মানে নিচ থেকে গিয়ে তোমার হচ্ছে ইয়ের মধ্যে জাহাজের মধ্যে লেগে জাহাজ থেকে উড়ে যায় যে একদম, এটা হচ্ছে কি টর্পেডো, ঠিক আছে? দেখো এটা হচ্ছে টর্পেডো মানে হচ্ছে কি ডুবোজাহাজ থেকে নিক্ষেপণযুক্ত একটু ইয়েটা, ঠিক আছে? তারপর দেখো আমি ভীম ভাসমান মাইন, ভীম মানে কি? ভীম মানে হচ্ছে কি ভয়ঙ্কর। ভীম ওয়ার্ডটা আসলে কি মানে কি ভয়ঙ্কর। ভীম মানে কি ভয়ঙ্কর। আমি ভীম ভাসমান মাইন, মাইন কি? মাইনও কিন্তু এক ধরনের অস্ত্র, ঠিক আছে? মাইন কি পুঁতে রাখা হয়, তোমার হচ্ছে স্থল মাইন আছে, তারপর তোমার হচ্ছে পানির মধ্যে মাইন রাখা যায়, সেটা কি তুমি রেখে দিবে, তুমি ধরো যে তুমি হাঁটতেছো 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 হাঁটতেছো, পা দিবা তুপ করে উড়ে যাবা, ঠিক আছে? এটাই কি মাইন। ওকে, সো এখানে কবি এখানে কি বলতেছে যে আমি হচ্ছে কি আমি হচ্ছে অস্ত্র, মানে তাকে কবি নিজেকে কি কঠিন অস্ত্রের সাথে হচ্ছে কি কম্পেয়ার করতেছে। তো বর্তমানে আমরা যদি লিখি কোনো কবিতা, আমরা কি করতে পারি? আমরা নিজেদেরকে কি নিউক্লিয়ার বোম্বের সাথে বা হচ্ছে অন্য এরকম না, এগুলো বিধ্বংসী আবার বেশি হয়ে যায়, সো বেশি এগুলো ইয়ে হয়ে যায়, ড্যামেজগুলো বেশি। বাট কবি কি নিজেকে ভয়ঙ্কর অস্ত্রগুলোর সাথে সে হচ্ছে কি কম্পেয়ার করতেছে, ঠিক আছে। একজন কমেন্ট করেছে কি, ভাই এই কবিতা লেখার পেছনে গল্পটা একটু জেনে থাকলে জানাবেন ইনশাল্লাহ। অবশ্যই জানাবো। শুরুতে কিন্তু বলেছি, দেখো এই কবিতাটা লেখার মানে মেইন উদ্দেশ্য ছিল কি, যে কবি হচ্ছে ব্রিটিশ অপশাসনের বা মানে ব্রিটিশ মানে শোষণের বিরুদ্ধে, তাদের নিপীড়নের বিরুদ্ধে বাংলার যে তরুণেরা আছে, বাংলার যে বীর সন্তানেরা আছে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য কবি কিন্তু এই কবিতাটা লিখেছিলেন।